স্ট্রোক হয়েছে কতদিন?
স্ট্রোক হয়েছে সাড়ে তিন বছর।
প্রিয় দর্শক, কথাকে বোঝা যায় সাড়ে তিন বছর স্ট্রোক হয়েছে। স্ট্রোক হয়ে যাওয়ার পরে কিছু কিছু ডেভেলপমেন্ট হচ্ছে, উনি বাম হাত সাপোর্ট দিয়ে খাইতেন, হাঁটা চলাফেরা করতেন কিভাবে?
ওই একটু এমনি টেন্ডেস পারতো, পা উড়াতে টেন্ডেস পারতো,
হ্যাঁ, পা উঠাইতে কষ্ট হইতো, কষ্ট হইতো, রেস্ট করে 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 হাঁটতেন।
কষ্ট হইতো, কাম করতে।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
বিশ দিন
বিশ দিন। এখন খান কেমনে? এখন কি ভাত দিয়ে সাপোর্ট লাগে?
না সাপোর্ট ছাড়াই খাই।
এখন হাত উঁচু করেন, হ্যাঁ, মুখে নেন, নেওয়া যায়।
এই যে মুখে নেওয়া যায় না।
আসসালামু আলাইকুম। স্ট্রোক, স্ট্রোক কথাটা শুনলেই আমাদের মনে ভীত সন্ত্রস্ত হয়, কথা জড়তা আসবে, হাত দিয়ে খাইতে পারবো না, হাঁটা চলাফেরা করতে পারবো না, অন্যের সাপোর্ট লাগবে। আসলে তাই স্ট্রোক প্রতিরোধে অনেক কিছু করণীয় আছে। স্ট্রোক আসলে একদিনে হয় না, দীর্ঘদিন যাবৎ। আমি যদি বডির লিপিড প্রোফাইলটা টেস্ট করি, আমি যদি ব্লাড প্রেশারটা টেস্ট করি, আমি যদি ইসিজি, ইকো, ইটিটি করি, তাহলে লাইফস্টাইল মেনটেন করি, তাহলে স্ট্রোক হবে না। আর স্ট্রোক যদি একবার হয়ে যায় তাহলে তো এর শেষ নাই। যিনি উপার্জনক্ষম ছিলেন তিনি অন্যের উপর নির্ভরশীল হবেন। প্রিয় দর্শক, আমরা শশী হাসপাতালে স্কিন কেয়ার ইউনিট চালু করেছি। রোগের ইয়েটা কি ট্রিটমেন্ট নেবেন, কিছু রোগী ভালো হবে, কিছু রোগী ভালো হবে না, এটাই স্বাভাবিক। বাট ব্যতিক্রম, ব্যতিক্রম কি যেন আমরা ব্রণ, ব্রণের সাথে বা একনি বা একনি স্কারের সাথে কম বেশি সবাই জড়িত, কেন প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম দেখা যায়। হান্ড্রেড পার্সেন্ট একনি ভালো হয় শশী স্কিন কেয়ারে। মুখের দেখবেন যে পিসিওএস হলে, এখন হরমোন ইমব্যালেন্স হলে অনেক মহিলাদের অবাঞ্ছিত লোম হয়, বিভিন্ন জায়গায় যায় ট্রিটমেন্ট নেন, কাঙ্ক্ষিত ফলাফল হন না। শশী স্কিন কেয়ার অত্যাধুনিক লেজারের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ভালো হয় ইনশাল্লাহ। মোল, আঁচিল, তিল হান্ড্রেড পার্সেন্ট। এইভাবে মুখের যে কোনো দাগ, হাইপার পিগমেন্টেশন বা রূপ চর্চার জন্য সব সর্বাধুনিক লেজার দিয়ে সাজানো হয়েছে শশী স্কিন কেয়ার। আজকের বিষয়টা ছিল স্ট্রোক। স্ট্রোকে যদি আমি কিন্তু মাঝে মধ্যে বলার চেষ্টা করি স্ট্রোক হবে না, আমি ভালো থাকবো, আমার এখন স্ট্রোক হয় নাই, আমি কি করব, কিভাবে চলবো, কি টেস্ট করব, এগুলো কেন একদিনে স্ট্রোক হয় না। কাজে এটা যদি আমরা সচেতন থাকি স্ট্রোক হবে না, আমরা সচেতন না থাকলে স্ট্রোক হবে। স্ট্রোক হয়ে যাওয়ার পরে রে বাবা এর তো শেষ নাই। স্যার এখানে এক বছর নিচ্ছি, ওখানে দুই বছর নিচ্ছি, এখানে তিন বছর নিচ্ছি, থেরাপি থেরাপি থেরাপি, কিছু উন্নতি হয়, বাট আমাকে নিজের কাজ নিজে করার মতো সক্ষমতা অনেকেরই হয় না।
আপনি শশী হাসপাতালে আসছিলেন, আসার সময় তো হাঁটা চলাফেরাতে অসুবিধা ছিল, কি
অনেক অনেক কষ্ট, পাও এমনি উড়াইতে কষ্ট হইতো, হাত উড়াইতে কষ্ট হইতো। এখন মোটামুটি আল্লাহ রাখতে সুস্থ।
খাইতেন কিভাবে আগে?
বাম হাত দিয়ে সাপোর্ট দিয়ে লাগতো,
বাম হাত সাপোর্ট দিয়ে খাইতেন।
সাপোর্ট দিয়ে।
স্ট্রোক হয়েছে কতদিন?
স্ট্রোক হয়েছে সাড়ে তিন বছর।
প্রিয় দর্শক, কথাকে বোঝা যায় সাড়ে তিন বছর স্ট্রোক হয়েছে। স্ট্রোক হয়ে যাওয়ার পরে কিছু কিছু ডেভেলপমেন্ট হচ্ছে, উনি বাম হাত সাপোর্ট দিয়ে খাইতেন। হাঁটা চলাফেরা করতেন কিভাবে?
ওই একটু এমনি টেনিস পারতো, হাত পা উড়াইতে টেনিস পারতো,
হ্যাঁ, পা উঠাইতে কষ্ট হইতো, কষ্ট হইতো, রেস্ট করে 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 হাঁটতেন।
কষ্ট হইতো, কাম করতে।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
বিশ দিন।
বিশ দিন। এখন খান কেমনে? এখন কি ভাত দিয়ে সাপোর্ট লাগে?
না, সাপোর্ট ছাড়াই খাই।
এখন হাত উঁচু করেন, হ্যাঁ, মুখে নেন, নেওয়া যায়।
এই যে হাত মুখে নেওয়া যায় না,
এই যে যে প্রিয় দর্শক, যে আমি অন্যের সাপোর্ট ছাড়া যে আল্লাহর রহমতে যে ভাত খাইতে পারতেছি, খাবার খাইতে পারতেছি, আল্লাহর কাছে শুকরিয়া। সাড়ে তিন বছর আমি ট্রিটমেন্ট নিলাম শশী হাসপাতালে বিশ দিন। এখন চলাফেরা করেন কিভাবে?
স্বাভাবিক স্বাভাবিক।
স্বাভাবিক। এই যে অনেকে বলেন কি স্যার আমি অমুক জায়গায় তমুক জায়গায় নিচ্ছি, আমরা কারো সমালোচনা করি না, আপনি যেখানে নিচ্ছেন নেন। ওখানে এক বছর ট্রিটমেন্ট নিচ্ছেন, শশী হাসপাতালে এক মাস নেন, পার্থক্য বুঝতে পারবেন। বিশ দিন, বিশ দিনের পরিণতিতে এখন বলতেছেন। স্ট্রোক হয়ে যাওয়ার পর অনেকের কথা জড়তা থাকে, যার কথা জড়তা থাকে আমরা টাং আকুপাংচার দিই, কথার জড়তা ভালো হয়ে যায়। কাজেই আমরা চাইবো স্ট্রোক না হোক। স্ট্রোক না হওয়ার ক্ষেত্রে আমি প্রায় বলার চেষ্টা করি লাইফস্টাইল এই এই ফলো করবেন, এই টেস্ট করবেন, এটা করবেন, ভালো থাকবেন। তবে এখন কিন্তু অনেকেই আসতেছেন যারা বিশেষ করে বিদেশ থেকে, স্যার আমার কোনো রোগ নাই, আমি যেন সুস্থ থাকি, আমার হোল বডি চেক আপ করে আমি কি ফলো করবো বলে দেন, আমি যেন রোগে না হয়। ডায়াবেটিস, স্ট্রোক এর থেকে রক্ষা পাওয়া যায়, পিসিওএস, ফ্যাটি লিভার, এগুলো ফ্যাটি লিভার এগুলো থেকে রক্ষা পাওয়া যায়, কোনো ওষুধ লাগে না। তার জন্য আমাকে কি করতে হবে? এখন অনেকেই আসতেছেন, আর যারা আসতেছেন না, হয়ে গেছে স্ট্রোক, হয়ে যাওয়ার পর কোথায় ট্রিটমেন্ট নেবো, কি করব, কেন এনার বিশ দিন লাগছে, কারণ অনেক দিন লাগে, কারণ নব্বই দিন লাগে, কারণ তার থেকে বেশি দিন লাগে। কেন এটা স্ট্রোকের গ্র্যাভিটি অনুযায়ী, স্ট্রোক হয়ে যাওয়ার পরে আপনি প্যারালাইসিস হচ্ছেন তার উপর ডিপেন্ড করে, হয়ে গেলে ভাই শেষ নাই। কাজেই যেন স্ট্রোক না হয়, ব্লাড প্রেশার না হয়, ডায়াবেটিস না হয়, ফ্যাটি লিভার না হয়, তার জন্য শশী হাসপাতালে আসবেন, আমরা আপনাকে গাইডলাইন দেবো, আপনি যদি সেটা ফলো করেন আল্লাহ চাইতে ভালো থাকবেন। আর যাদের হয়ে গেছে তারা ট্রিটমেন্ট নেওয়ার জন্য এরকম দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট নিতে হবে। কেন আগে prevention is better than cure. আমার রোগ না হয়, রোগ হয়ে গেলে তোমার টাকা আর অন্ত নাই, বছরকে বছর। এই যে স্ট্রোক হয়েছে কতদিন?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। সাড়ে তিন বছর যাবৎ কিন্তু এনার লাইফটা দুর্বিষহ। এবং এখানে শশী হাসপাতালে বিশ দিন যাওয়ার পর ওনার স্বাভাবিক কার্যক্রমগুলো চলে আসতেছে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে স্ট্রোকের হাত থেকে রক্ষা করে, সবাইকে সুস্থ রাখে, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.